নমস্কার বন্ধুরা, Shukladi Kitchen স্বাগত। আজ আমি Mango Phirni Recipe নিয়ে হাজির হয়েছি। তো চলুন দেখা যাক আজকে ম্যাঙ্গো Mango Phirni কীভাবে বানানো হবে। প্রথমে একটি আম নিলাম, পাকা আম, সেটিকে ছোট ছোট পিস টুকরো করে কেটে নিচ্ছি। এবার আমি এগুলোকে চামচি দিয়ে আমের পাপগুলোকে বার করে নেব। এভাবে করে সব আমগুলোকে কেটে বের করে নেব। তো আমার সব আমগুলো বের করা নেওয়া হয়ে গেছে। এবার বাকি অংশটুকু আটি ওগুলো একটু ছাঁকনিতে ছেঁকে নিচ্ছি। এভাবে সব পাপগুলোকে বার করে নিলাম আমের। এবার ছাঁকনিতে এগুলো নিয়ে ছেঁকে নেব, যাতে আমের আঁশটা বেঁধে যায় ছাঁকনিতে। এই ফিরনি করতে আমের আঁশ থাকলে চলবে না, একদমই ভালো লাগবে না খেতে। তো এই আঁশ দেখুন, আমার এই পাপগুলো সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার তিন ঘন্টা আগে গোবিন্দভোগ চাল আমি ভিজিয়ে রেখেছিলাম, এটা আমি এখন মিক্সিতে বেটে নেব। একটু জল দিয়ে দিলাম। তো আমার বাটা হয়ে গেছে। এখন আমি কড়াইটা বসিয়ে দিলাম ওভেনে, আর এক বাটি দুধ দিয়ে দিলাম। দুধটা ভালো করে ফুটিয়ে নিতে হবে। দুধ আমার গরম হয়ে গেছে। এবার হাফ বাটির মতো চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব দুধটাকে। চার পাঁচটা এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। আরও কিছুক্ষণ দুধটা ফুটিয়ে নেব। দুধটা ফুটে গেছে। এখন আমি আস্তে আস্তে ওই চালের গুঁড়োটা যে পেস্ট করেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি অল্প অল্প করে, আর একটু নেড়ে নেড়ে নিচ্ছি। সমানে নেড়ে যেতেই হবে, কেননা থেমে গেলে চালের গুঁড়োটা একটু দলা পাকিয়ে যেতে পারে, এজন্য সব সময়ের জন্য নেড়ে যেতে হবে।
দেখুন একটু ঘন হয়ে এসছে দুধটা। এবার একটু নুন দিয়ে দিলাম। আরও কিছুক্ষণ ফোটাতে হবে, নেড়ে যেতে হবে। এবার আমি আমের পাকটা দিয়ে দিলাম। এটা দিয়ে আবার কিছুক্ষণ নেড়ে যেতে হবে। লো ফ্লেমে এটা নেড়ে যেতে হবে, কেননা হাই ফ্লেম করলে এটা দলা পাকিয়ে যাবে। তাই নো লো ফ্লেমেই সবসময় নেড়ে যেতে হবে। দেখুন এটা আমার প্রায় হয়ে গেছে, একদম ঘন হয়ে গেছে, একদম পুরোপুরি হয়ে গেছে। এবার আমি গ্যাসের নবটা বন্ধ করে দেবো। এই চারটে প্লাস্টিকের গ্লাস নিলাম, নিয়ে এবার ফিরনিগুলোকে আমি সার্ভ করে নেব। ফিরনিগুলোকে সার্ভ করার পর এগুলোকে আমি দু তিন ঘন্টার জন্য আমি ফ্রিজে রেখে দেবো। সবকটা আমার ঢালা হয়ে গেছে। এর ওপর দিয়ে এখন কাজু বাদাম আর কিশমিশ দেব, আর আপনারা চাইলে আমন্ডও দিতে পারেন। এই ম্যাঙ্গো ফিরনিটা অতি অবশ্যই ঠান্ডা ঠান্ডা সার্ভ করতে হবে। দেখুন বন্ধুরা, আমার ম্যাঙ্গো ফিরনিটা কত সুন্দর হয়েছে। এই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের মতো আসি বন্ধুরা, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। টাটা।